সেইনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস রায়গঞ্জ শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে রায়গঞ্জ সেইনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস শুধুমাত্র আপনাদের জন্য প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো টাকার ছাড় হিরের গয়নায় হিরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় রুপোর গয়না গসিপ এবং গ্রহরত্নের উপরে বিশেষ ছাড় পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার অফারটি ডিসেম্বর সুনিশ্চিত থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত সেই কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থানা রোড রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট নাইন এইট সব মাই চায় মেয়েকে রাজ রানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স